আজ তোমাদের সাথে একদম নতুন ধরনের একটা biriyani recipe শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। এই বিরিয়ানিটা বানানোর জন্য প্রথমেই জলটাকে ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা এলাচ, থেতো করা জায়ফল আর দুটো তেজপাতা। দিচ্ছি বেশি পরিমাণে একটু লবণ, 2 চামচ সাদা তেল আর একটু লেবুর রস। জলটা ভালো মতো টকবক করে ফুটে আসলে আগের থেকে ভিজিয়ে রাখা বিরিয়ানির চালটা দিয়ে ভালো মতো ফুটিয়ে নেব। এদিকে আমি আলুটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য কাঁচা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটানো টক দই, সামান্য লবণ, আদা রসুন বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু মিট মশলা, একটু বিরিয়ানি মশলা আর সামান্য একটু হলুদ। সব কিছু একসাথে ভালো মতো আলুটার সাথে মেখে নিচ্ছি। মেখে চেখে রেখে দেবো 10 থেকে 15 মিনিট রেস্টে। আর এদিকে ততক্ষণে আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ভাতটাও আমার সেদ্ধ হয়ে গেছে। যতটুকু সেদ্ধ করা আমার দরকার, মানে 90%, সেটুকু সেদ্ধ আমার হয়ে গেছে। ভাতটাকে আমি উপর দিয়ে একটা জালির মধ্যে ছড়িয়ে দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। তোমরাও ভাতটা যখন সেদ্ধ করবে, মানে বিরিয়ানির ভাতটা যখন সেদ্ধ করবে, তার মধ্যে অবশ্যই সাদা তেল আর একটু লেবু রস দেবে, তাহলে ভাতটা খুব ফটফটে হবে লেবুর জন্য, আর সাদা তেল দেওয়াতে খুবই ঝরঝরে হবে। এদিকে আমার বেরেস্তাটাও রেডি হয়ে গেছে, বেরেস্তাটাও উঠিয়ে নিচ্ছি। এবার চলো আলুর প্রিপারেশনটাতে চলে যাওয়া যাক। আলুটা তো ম্যারিনেট করা ছিলই, সেই ম্যারিনেট করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেরেস্তা আর 2 চামচ বেরেস্তা ভাজা তেল। তোমরা এ যাবৎ নিশ্চয়ই লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি কিন্তু কোনো রকম কোনো তেলের ব্যবহার করিনি, মানে আলুটার মধ্যে কোনো রকম কোনো তেলের ব্যবহার কিন্তু করিনি। এই বেরেস্তা ভাজা তেলটাই আমি দিলাম। বেরেস্তা ভাজা তেলটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হবে আর টেস্টটাও একটু বাড়বে। তো বেরেস্তা ভাজা তেল আর বেরেস্তাটা দিয়ে ভালো মতো চটকে চটকে আলুটাকে মেখে নিচ্ছি। এবার যেই ডেচকিতে তোমরা বিরিয়ানিটা বসাবে বা হাঁড়িতে বসাবে, তার মধ্যে কিন্তু ঘি বা তেল বোলানোর কোনোই দরকার নেই, ডাইরেক্ট আলুটা দিয়ে দেবে। আলুটা দিয়ে মশলাটা দিয়ে, বাটির মধ্যে একটু মশলা লেগেছিলো তাই একটু মশলাটা জল দিয়ে লাগিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই হিটে 2 মিনিট করে দেখবে ভালো মতো মিশিয়ে নিয়ে দেখবে একটু তেল ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে হাফ চামচ কেওড়া জল, হাফ চামচ গোলাপ জল দিয়ে ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি, এই বিরিয়ানিটাতে কিন্তু তেলের ব্যবহার বা ঘিয়ের ব্যবহার একদম খুবই কম হয়। মাংস ছাড়াই এই বিরিয়ানিটা আমি করব। তোমরা কিন্তু আলুর বদলে মাংসেরও ব্যবহার করতে পারো, মানে যেই জায়গায় আমি আলুটা ম্যারিনেট করেছি সেই জায়গায় কিন্তু তোমরা চিকেন অথবা মাটনও ম্যারিনেট করতে পারো। যেই প্রসেসে আমি দেখাচ্ছি সেই প্রসেসেই তোমরা একদম করবে, আলুটার বদলে শুধু চিকেন অথবা মাটন দিয়েও করতে পারো। আর আলু দিয়ে করলেও এতটা দুর্দান্ত স্বাদ হয়, কেউ খেয়ে কিন্তু বলবেই না যে এটা চিকেন মাটন ছাড়া আলু বিরিয়ানি বানিয়েছো, এত সুস্বাদু হয়। তো প্লিজ বলছি, বারবার বলছি, একবার এই পদ্ধতিতে বানিয়ে খেও, চিকেন বা মাটন ছাড়াই একবার বানিয়ে খেও, দেখো কত স্বাদ। এবার আলুটা ভালো মতো কষে গেলে উপর থেকে ভাতগুলো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি।
এবার ওই ডেচকিটাকে নামিয়ে নিয়ে এসে, মানে গ্যাস থেকে নামিয়ে নিয়ে এসে ওই ভাতটার ওপরে একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, একটু লবণ আর একটু বিরিয়ানি মশলা, আর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, একটু গোলাপ জল, আর দিচ্ছি 7 থেকে 8 চামচ দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারের দুধ, গরুর দুধ। তোমরা চাইলে মিল্ক পাউডারও জলে গুলে দিয়ে দিতে পারো। দুধটা দিলে বিরিয়ানিটা খুব সুন্দর ময়েস্ট হবে আর টেস্টটাও আর একটু বাড়বে। আর দিচ্ছি ওই জলে ভেজানো কেসারি রং। এটা দিয়ে উপরটা আমি ঢাকা চাপা দিয়ে একটা শিলনোড়া দিয়ে দমে বসাবো। এই ভুলটা কিন্তু করবে না, দমে কিন্তু ডাইরেক্ট বসাবে না। দমে ডাইরেক্ট বসালে কিন্তু বিরিয়ানিটা নষ্ট হয়ে যাবে, নিচের থেকে পুড়ে যাবে। আমিও কিন্তু প্রথম প্রথম এই ভুলটা করতাম, তবে এখন আর করি না। তো একটা চাটুর উপরে বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য ডেচকিটা বসিয়ে দিয়েছি। এবার একদম স্লো ফ্লেমে 40 মিনিট দমে দিলেই বিরিয়ানিটা আমাদের একদম রেডি হয়ে যাবে। ততক্ষণে আমি রায়তাটা করে ফেলছি। প্রথমে টক দুধটা ফেটিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, চিনি, ভাজা জিরের গুঁড়ো, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু লেবুর রস। সব একসাথে মিশিয়ে নিলেই রায়তা কিন্তু আমাদের একদম রেডি। তো দেখো এবার আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। তো প্লিজ বলছি একবার এই পদ্ধতিতে বিরিয়ানিটা বানিয়ে খেও আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। আর কালকে ঈদ, সবাইকে আরও একবার আমার চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক। আমি বিরিয়ানিটা ঝাঁকিয়ে নিচ্ছি আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তোমরা চাইলে ঘিটাকে স্কিপও করতে পারো, তবে ঘিটা দিলে একটা সুন্দর গন্ধ হয়, টেস্টটাও একটু বাড়ে, তার জন্য আমি 1 চামচ ঘির ব্যবহার করলাম। এবার আমি সার্ভ করে দিচ্ছি। এই বিরিয়ানিটা যখন কাউকে তুমি খাওয়াবে কেউ কিন্তু বলবেই না এটা চিকেন মাটন ছাড়া একদম নিরামিষ বিরিয়ানি, মানে আলুর বিরিয়ানি, কেউ কিন্তু বলবেই না। খেতে এতটা সুন্দর হয়। আমি আজ বানিয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। কোনো রকম কোনো গ্রেভি ছাড়াই শুধুমাত্র পেঁয়াজ রায়তা দিয়েই এই বিরিয়ানিটা কিন্তু খেয়ে নেওয়া যায়, এতটাই সুন্দর হয়েছিল। তো প্লিজ একবার এই পদ্ধতিতে বানিও। আর আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।